Good morning friends, welcome back to my channel Mom with Jaya. আজকে ফ্রাইডে, যে জয়স্মিতাকে নিয়ে স্কুলে যাব। আজকে হয়তো লাস্ট ডে, তাই স্কুলে যেতেই বলেছে। প্রায় 8:30 হয়ে গেছে, 9:30টার দিকে বেরোবো। কিন্তু এই যে দেখুন আমার মেয়ের অবস্থা, ঘুমাচ্ছে। কখন থেকে ডাকতেছি উঠো উঠো, উঠবে না, ওঠাতে তো হবেই। জেসমিতা, জেসমিতা স্কুলে যাবে না? জেসমিতা স্কুলে যাবে না? হ্যাঁ, ওঠো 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 ওঠো। বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, স্কুলে যাব। এই যে আমি, এই যে জয়স্মিতা, এই যে হাই বলে দাও, সে হাই। যে দেখুন এই যে খেলছে ও, এই যে আমি। মেয়ের নাস্তা, স্কুল থেকে এসে মেয়েকে আমি এই যে এটা নাস্তা বানিয়ে দিয়েছি। চলুন বন্ধুরা, আজকে আমি আমাদের দুপুরের মেনু দেখিয়ে দিচ্ছি কি কি রান্না হবে। প্রথমে চিকেন দেখায় দিলাম। চিকেন হবে আলু দিয়ে, এটা বিশেষ করে আমার মেয়ের জন্য। আলু ভাজা হবে। তারপরে এখানে একটা শাক রাখা আছে, লাফা শাক বলি আমরা, সোপ দিয়ে। বাটা মাছের ভাজা। আমার মেয়ে ওর কাকুর সঙ্গে খেলছে। বন্ধুরা আজকে চাউমিন খেতে ইচ্ছা করেছে, তাই এই যে দেখুন আমাদের এখানকার এরকম চাউমিন, এই যে ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। তার সঙ্গে মেয়ের জন্য হাফ প্লেট মোমো এনেছে, এই যে দেখুন।
বন্ধুরা, এখানে আমি হাজব্যান্ডকে বলছি যে কেন মোমো চারটাই নিয়ে এসেছিলো, তো বলছে যে মোমো শেষ হয়ে গেছে, এই জন্য। আমি বলছি আমাকেও খেতে ইচ্ছে করছে, এগুলোই বলছিলাম। হেভি টেস্টি আমাদের এখানকার চাউমিন। ঠিক আছে বন্ধুরা, খেয়ে নিই, তারপরে কথা হবে।